যে অঙ্কটা করব, এই হলো গ, এই গ, হ্যাঁ, তাহলে এইখানে এই কোণ যে হতো বুঝিও, আর এই কোণ, এখানে তোমার অঙ্কে ক্ষত আছে ট্যান এ ট্যান সি, আমরা সেভাবে লিখবো কোণ এ, যে চিত্র হতে লেখো, চিত্র হতে এই যে ট্যান এ, হ্যাঁ ট্যান এ বুঝছো কিন্তু, ইকুয়াল টু কি ওই যে লম্ব হলো কি বিসি, তাহলে দেখো এই হলো বিসি বাই ভূমি হলো কি এবি। এই একটু ভালো করে বুঝি এই জিনিসগুলা। আচ্ছা, এখন কথা হলো যে বা লিখবো আমি, বা লিখবো, বা লিখবো। আচ্ছা, তাহলে এই হলো ট্যান, এই এর মানটাই কিন্তু কি এক্স প্লাস ওয়াই, বোঝো নাই, এক্স প্লাস ওয়াই। তাহলে এইখানে আমি লিখবো কি এক্স প্লাস ওয়াই, এখানে ব্র্যাকেট দিতে হবে কিন্তু, বুঝো। ইকুয়াল টু দেখো, ইকুয়াল টু হলো তোমার বিসি এর মান কি রুট থ্রি, আর এ বি এর মান কত ওয়ান, তাই না? তাই না? এইখানে এই অঙ্ক করার সময় তুমি এই ওয়ানেরটা তারা দিয়ে রুট থ্রি লিখতে লিখে দিবা, আর একটা লাইন এত বড় লেখার কোনো প্রয়োজন নাই। এগুলো হলো তুমি অঙ্ক যখন বুঝবা টেকনিক বা তুমি কিভাবে ইয়া করবা, এইটার জন্য আর এক লাইন লেখা, হ্যাঁ লেখা ভালো, সমস্যা নাই। এখন তুমি চিন্তা করো তো, এই হলো ট্যান, এটা মনে করো থিটা, এইরকম ইকুয়েশন আমরা পূর্বে কিন্তু পাইছি, পাই নাই? হুম, এই হলো রুট থ্রি। তাহলে চিন্তা করতে হবে ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, কত ডিগ্রি মান ষাট ডিগ্রি, তাই লাগবে আমরা। বা এই হলো tan x plus y equal to, এই হলো কি ট্যান, এই হলো ষাট ডিগ্রি, বুঝো নাই? হ্যাঁ, কে একবারে ইজি ব্যাপার। আচ্ছা, তারপরে কি বা এই যে আমরা এরকম মানে ঘটনা ঘটলে ট্যান ট্যান বাদ দিয়ে দিচ্ছি, তাহলে কি x plus y equal to কি ষাট ডিগ্রি। হুম, তাহলে এটা একটা কি সমীকরণ পাইলাম না? ওই যে আহ তোমরা অঙ্কে যে উনিশ একুশ চব্বিশ তেইশ আঠারো এরকম সমীকরণ পাও না, a plus b equal to sixty degree অথবা ফোরটি ফাইভ ডিগ্রি পাইছো না? এই হলো কি সমীকরণ নাম্বার ওয়ান, বোঝো না এই কথাটা? আবার এই হলো কি লিখবা, আবার এই আবার লিখতে তো না, আবার আব্বা লিখো না, আবার ওই যে ট্যান সি, হ্যাঁ, এই হলো কি ট্যান সি। তাহলে দেখো যখন তুমি ট্যান সি মানে কি এই কোণ ধরলা, এই কোণ, হুম, তাহলে তখন তোমার লম্ব কোণটা হবে এবি। আচ্ছা, এই হলো কি এ বি, ভূমি হলো কি বিসি। আচ্ছা, ঠিক এই রকমই ঘটনা এখানেও ঘটবে। হ্যাঁ, বা এ হলো কি ট্যান, ওই যে সি এর মান এখানে কি বলছে এক্স মাইনাস ওয়াই, এ হলো কি X minus Y equal to A B এর মান হলো ওয়ান। আচ্ছা, আর নিচে হলো কি রুট থ্রি। তো দেখো তো one by root three tan কত ডিগ্রির মান তিরিশ। তাই আমরা এটা লিখবো যে বা ট্যান এই হলো কি এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ, ইকুয়াল টু কি ট্যান এই হলো কি থার্টি ডিগ্রি। বুঝো নাই কথা, বুঝতে পারছো নাকি? বলো বলো হচ্ছে। আচ্ছা, তাহলে এই ট্যান ট্যান উঠে দাও দাও, তাহলে কি আমাদের সমীকরণটা দাঁড়াইলো এক্স ইকুয়াল টু এই হলো থার্টি ডিগ্রি। এটা সমীকরণ দাও নাম্বার টু, হুম নাম্বার টু। আমাদের উদ্দেশ্য কি? এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা। তাহলে এক্স মাইনাস ওয়াই, তাই না, এই একটা সমীকরণ, এক্স প্লাস ওয়াই এর একটা সমীকরণ। আমরা কিন্তু অতীত ইতিহাসে কয়েকদিন আগে এরকম পাইছি সমীকরণ, তাই না? কি করেছি তখন? হয় এক যোগ দুই এরকম করে করেছি। তাহলে এখন একটু মনে পড়তে হবে, হ্যাঁ, কতদিনের কত কথা মনে রাখো আর পড়াশোনার কথা মনে রাখো না। অবশ্য তোমরা ইনশাল্লাহ রাখো। এই আলহামদুলিল্লাহ আমরা বলি এই হলো ওয়ান হুম যোগ দুই, ঠিক আছে। আচ্ছা, এক নং সমীকরণের বাম পক্ষ হলো এল এক্স প্লাস ওয়াই, দুই নং সমীকরণের বাম পক্ষ হলো এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে কথা? ঠিক আছে। ইকুয়াল টু ডাইন পক্ষের সমীকরণে আছে হলো ষাট ডিগ্রি এক নং এ, দুই নং সমীকরণ হলো কি থার্টি ডিগ্রি। ক্লিয়ার? এই ওয়াই আর এই ওয়াই কি কেটে দাও, একটা এক্স আর একটা এক্স, অবশ্যই তিনটা এক্স হয় নাকি? ঘুম ধরে নাকি তোমাদের সকালবেলা এসে? কথা বলো না কেন? পড়াশোনার মাঝে একটা হাসি খুশি না থাকলে হয় বলো? এই সিক্সটি আর হলো থার্টি, অবশ্যই হান্ড্রেড টেন কম, তাই তো? এই টু আছে গুণ, ওই পাশে কি হবে ভাগ, ভাগ করলে কত হয় ফোরটি ফাইভ ডিগ্রি। আ তাহলে এক্স এর মান আমরা অলরেডি কি পেয়ে গেছি। এক্স এর মান তুমি এক নং সমীকরণে বসাও, বসাও এক্স এর এক্স এর মান, এক্স এর মান এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই নাকি? এখন এক নং সমীকরণ হলো কি এটা এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় আমি একবার লিখে দেবো কি forty five plus Y equal to কত সিক্সটি ডিগ্রি, বা এই হলো ওয়াই ইকুয়াল টু কি কি এটা বিয়োগ করে দাও পনেরো ডিগ্রি। তাহলে নির্ণেয়, অতএব এই হলো কি নির্ণেয় মান এক্স আর হলো কি ওয়াই, ও এক্স ও ওয়াই লিখছি, তাই না? তুমি এইভাবে লিখবা, সমস্যা নাই, এগুলো কোনো সমস্যা না। তাহলে এক্স এর মান পেলে হলো ফোরটি ফাইভ ডিগ্রি, কমা দিয়ে ওয়াই এর মান লিখবা কত এলো পনেরো। এই অঙ্ক কিন্তু একবারে সহজ, তাই না? একবারে সহজ। আর কোনো কথা বলা লাগবে অঙ্ক নিয়ে আপাতত লাগবে বলো কি? এই যে আমার সাকিব ভাই কি বলেন, ওর চেহারা কিন্তু দিন দিন সুন্দর হচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে আমাদের উনত্রিশ নম্বর অঙ্ক, এই যে বইয়ে যেগুলো সৃজনশীল দেওয়া আছে বুঝছো, এই বইয়ের সৃজনশীল গুলো কিন্তু আসলে ইম্পর্টেন্ট, কারণ তুমি এগুলো যদি একটু বুঝে বুঝে করো তাহলে আদার্স যদি যখন আসবে পরীক্ষায়, পরীক্ষায় যে এরকম সৃজনশীল হুবহু দিবে এর কথা কিন্তু মানে কোনো ভিত্তি নাই। এত সহজ করে পরীক্ষা হলে তো হইতোই নাকি? হ্যাঁ, কিন্তু এগুলো একটা অনুরূপ প্রশ্ন দিয়ে রাখছে, তাহলে এগুলো তুমি যদি একটু বুঝে বুঝে করো, ওরা অন্যটা দিলে বুঝবে, তাই না? এটাও তো ওরাই ওদের মতো একজন দিচ্ছে, তাই না?